আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের বাড়িতে পালিত মোরগ রান্না করব, এই জন্য মোরগটা ধরে খাঁচায় রেখে দিয়েছি। আর এরপর এটা জবাই করে মুরগির মাংসটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এরপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিটাও তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেওয়ার পরে এটা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এর ভেতরে এখন দেব সাদা এলাচ, কালো মশলা, তেজপাতা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে, আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আর এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার উপরে তেলটা চলে আসলে এরপর মুরগির মাংসটা দিয়ে আবার কিছুক্ষণ এই মাংসটার সাথে মশলাটা কষিয়ে নেব। তারপর যেহেতু এটা দেশি মোরগ, এই জন্য পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আবার ঝোলের জন্য আরেকটু পানি দিয়ে ঝোলটা কমে আসলে এর ওপরে ধনিয়া জিরা ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।